এলএলবি প্রথম পর্বের তৃতীয় পত্র মুসলিম আইন বিষয়ক আলোচনায় আপনাদের স্বাগত জানাই। আজ আমরা ইসলামী আইন এর ক্রমবিকাশ, ইসলামী আইনের সমন্বিত রূপ এবং এর বৈশিষ্ট্য ও উদ্দেশ্য নিয়ে আলোচনা করব। ইসলামী আইন বা শরীয়াহ হল মানবজাতির কল্যাণের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে এক শাশ্বত উপহার। এটি কেবল কতগুলো বিধিনিষেধের সমষ্টি নয়, বরং দোলনা থেকে কবর পর্যন্ত একজন মানুষের জীবনের প্রতিটি ধাপকে সুশৃঙ্খল করার একটি বিজ্ঞানসম্মত পদ্ধতি। আরবের অন্ধকার যুগে যখন মানুষের তৈরি প্রথা ও অবিচার সমাজকে গ্রাস করেছিল, তখন পবিত্র Quran and Sunnah র ভিত্তিতে একটি ন্যায়ভিত্তিক আইন ব্যবস্থার জন্ম হয়। এই আইন একদিকে যেমন অপরিবর্তনীয় ঐশী সত্যের ওপর প্রতিষ্ঠিত, অন্যদিকে এটি মানুষের বুদ্ধিবৃত্তিক গবেষণা বা ইজতিহাদের মাধ্যমে অত্যন্ত প্রগতিশীল ও আধুনিক। সাধারণ অর্থে ইসলাম ধর্ম অনুযায়ী মানুষের জীবন পরিচালনার জন্য যে বিধি ব্যবস্থা দেওয়া হয়েছে, তাকেই ইসলামী আইন বলা হয়। এর পরিভাষিক নাম হল শরীয়াহ, যার শাব্দিক অর্থ সুস্পষ্ট পথ বা উৎস। একজন মুসলিমের ব্যক্তিগত, সামাজিক, রাজনৈতিক ও রাষ্ট্রীয় জীবনসহ যাবতীয় বিষয় সম্পর্কে পবিত্র Quran and Sunnah বা হাদিসের যে সুস্পষ্ট বিধান রয়েছে, তাকেই ইসলামী আইন বলে। এটি কেবল কতগুলো দণ্ডবিধির সমষ্টি নয়, বরং এটি একটি পরিপূর্ণ জীবনবিধান বা কমপ্লিট কোড অব লাইফ। ইসলামী আইনের মূল উৎসসমূহ হল আল কোরআন বা ঐশী বাণী, সুন্নাহ বা হাদিস অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, ইজমা বা ঐক্যমত এবং কিয়াস বা যৌক্তিক অনুমান। ইসলামী আইনের ক্রমবিকাশ। ইসলামী আইনের ক্রমবিকাশ মূলত একটি ঐতিহাসিক এবং পদ্ধতিগত প্রক্রিয়া। এটি প্রধানত চারটি স্তরে ভাগ করা যায়। ওহীর যুগ। ইসলামী আইনের প্রধান উৎস আল কোরআন দীর্ঘ ২৩ বছর ধরে খণ্ড খণ্ডভাবে নাজিল হয়েছে। এই সময় স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আইনের ব্যাখ্যাকার। তাঁর কথা, কাজ এবং মৌন সম্মতি হাদিস হিসেবে আইনের ভিত্তি তৈরি করে। সাহাবীদের যুগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর নতুন নতুন সমস্যার উদ্ভব হলে সাহাবীগণ Quran and Sunnah র আলোকে সমাধান দিতেন। যখন কোনো বিষয়ে সরাসরি সমাধান পাওয়া যেত না, তখন তাঁরা সম্মিলিত সিদ্ধান্তে পৌঁছাতেন, যাকে ইজমা বলা হয়। তাবেয়ী ও তাবে তাবেয়ীদের যুগ। যারা সাহাবীদের সান্নিধ্য পেয়েছেন এবং যারা তাবেয়ীদের সান্নিধ্য পেয়েছেন, তাদের হাত ধরে ইসলামী আইনের গবেষণা বা ইজতিহাদ চূড়ান্ত রূপ পায়।
এই সময়েই আইনগত সাদৃশ্যের ভিত্তিতে কিয়াস বা যৌক্তিক বিশ্লেষণের প্রয়োগ বৃদ্ধি পায়। ফকিহ ও মাযহাবের যুগ। পরবর্তীতে ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফেঈ এবং ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির মতো প্রাজ্ঞ ফকিহগণ ইসলামী আইনকে সুসংবদ্ধ রূপ দান করেন। তাদের মাধ্যমেই ইসলামী আইন একটি পূর্ণাঙ্গ আইন বিজ্ঞান বা Fiqh হিসেবে আত্মপ্রকাশ করে। ইসলামী আইন ঐশী ও মানবসৃষ্ট আইনের সমন্বিত রূপ। উক্তিটি ইসলামী আইনের একটি মৌলিক ও অনন্য বৈশিষ্ট্যকে প্রকাশ করে। এটি কোনো চরমপন্থী ধারণা নয়, বরং একটি ভারসাম্যপূর্ণ ও বাস্তবভিত্তিক বিশ্লেষণ। ইসলামী আইন বা শরিয়াহের স্বাতন্ত্র্য নিহিত রয়েছে এর দ্বিমুখী চরিত্রে। এটি একদিকে মহান আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ চিরন্তন ও অপরিবর্তনীয় বিধানের সমষ্টি, অন্যদিকে মানুষের বিচারবুদ্ধি, গবেষণা ও যুগের পরিবর্তিত প্রয়োজনের আলোকে সেই বিধানগুলোর ব্যাখ্যা ও প্রয়োগের ক্ষেত্র এতে অন্তর্ভুক্ত। প্রখ্যাত আইন বিশারদদের মতে, ইসলামী আইন হল একটি স্বর্গীয় কাঠামো যা মানবিক গবেষণার রসে সিক্ত। অর্থাৎ এর মূলনীতি ও ভিত্তি ঐশী, কিন্তু বাস্তব জীবনে প্রয়োগ, ব্যাখ্যা ও বিকাশ মানুষের প্রচেষ্টার ওপর নির্ভরশীল। এই সমন্বিত বৈশিষ্ট্যকে প্রধানত দুটি অংশে ব্যাখ্যা করা যায়: ঐশী উপাদান এবং মানবীয় উপাদান। ঐশী আইনের অংশ। ইসলামী আইনের ভিত্তি হল ওহী। পবিত্র কোরআনের বিধানসমূহ সরাসরি আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, যা চিরন্তন এবং অপরিবর্তনীয়। এক্ষেত্রে মানুষের কোনো হস্তক্ষেপের সুযোগ নেই। নামাজ, রোজা, হজ, জাকাত কিংবা উত্তরাধিকার আইনের মৌলিক কাঠামো এই ঐশী অংশের অন্তর্ভুক্ত। পবিত্র কোরআনের সূরা মাইদার ৩ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম এবং তোমাদের ওপর আমার নেয়ামত সম্পূর্ণ করলাম। এই আয়াত থেকে বোঝা যায় যে ইসলামী আইনের মৌলিক কাঠামো আল্লাহ নিজেই নির্ধারণ ও পূর্ণতা দান করেছেন, যেখানে পরিবর্তনের সুযোগ নেই। সূরা ইউসুফের ৪০ নম্বর আয়াতে বলা হয়েছে, বিধান দেবার অধিকার কেবল আল্লাহরই। এটি আল্লাহর নিরঙ্কুশ সার্বভৌমত্বের প্রতিফলন, যা ইসলামী আইনের ঐশী ভিত্তিকে সুস্পষ্ট করে। মানবসৃষ্ট বা মানুষের প্রচেষ্টার অংশ। যদিও ইসলামী আইনের মূলনীতি ঐশী, তবু সেই নীতিগুলোকে সময় ও পরিস্থিতির আলোকে ব্যাখ্যা করা এবং নতুন সমস্যার সমাধান বের করার দায়িত্ব মানুষের ওপর ন্যস্ত। এই কাজটি মুজতাহিদ বা ফকিহগণ করে থাকেন। ইজমা, কিয়াস এবং ইজতিহাদ এসবই মানুষের মেধা, গবেষণা ও চিন্তাশক্তির ফসল, তবে সব ক্ষেত্রেই কোরআন সুন্নাহর মৌলিক চেতনার প্রতি পূর্ণ আনুগত্য বজায় রাখা হয়।
মানবীয় প্রচেষ্টার এই ভিত্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং অনুমোদন করে গেছেন। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুর হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইয়ামেনের বিচারক হিসেবে প্রেরণের সময় জিজ্ঞেস করেন, তিনি কিভাবে বিচার করবেন? মুয়াজ উত্তর দেন, প্রথমে আল্লাহর কিতাব অনুযায়ী, তারপর রাসূলের সুন্নাহ অনুযায়ী, আর যদি সেখানেও সমাধান না পান তবে তিনি নিজের বিবেক বুদ্ধি প্রয়োগ করে ইজতিহাদ করবেন। এই উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট হয়ে আল্লাহর প্রশংসা করেন। ইজতিহাদের গুরুত্ব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কোনো বিচারক যদি ইজতিহাদ করে সঠিক সিদ্ধান্তে পৌঁছান তবে তিনি দুটি সওয়াব পাবেন, আর যদি ভুল করেন তবে একটি সওয়াব পাবেন। অতএব বলা যায়, ইসলামী আইনকে একমাত্র ঐশী বা কেবল মানবসৃষ্ট আইন হিসেবে দেখলে তার প্রকৃত রূপ স্পষ্ট হয় না। এটি এমন এক সমন্বিত ব্যবস্থা যেখানে মৌলিক বিধান ও সার্বভৌম কর্তৃত্ব আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, আর সেই বিধানগুলোর বাস্তব প্রয়োগ, ব্যাখ্যা ও সম্প্রসারণ মানুষের জ্ঞান, গবেষণা ও দায়িত্বশীল প্রচেষ্টার মাধ্যমে সম্পন্ন হয়। এই ভারসাম্যপূর্ণ কাঠামোই ইসলামী আইনের অনন্যতা ও স্থায়িত্বের মূল রহস্য। ইসলামী আইনের উদ্দেশ্য ও বৈশিষ্ট্য। ইসলামী আইনের মূল লক্ষ্য হল Maqasid al-Shariah বা শরিয়াহর মৌলিক উদ্দেশ্যসমূহ বাস্তবায়ন করা। অর্থাৎ মানুষের ব্যক্তি জীবন, সমাজ ও রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে ন্যায়, শান্তি, শৃঙ্খলা, নৈতিকতা ও কল্যাণ প্রতিষ্ঠা করা এবং একই সঙ্গে ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির পথ সুগম করা। ইসলামী আইন কেবল দণ্ডবিধি বা সামাজিক শৃঙ্খলার নির্দেশনা নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা মানুষের পার্থিব ও আধ্যাত্মিক উভয় জীবনের জন্য প্রযোজ্য। নিচে ইসলামী আইনের উদ্দেশ্য ও বৈশিষ্ট্যসমূহ সমন্বিতভাবে আলোচনা করা হল। শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠা। ইসলাম শব্দের আভিধানিক অর্থই হল শান্তি। ইসলামী আইনের অন্যতম প্রধান উদ্দেশ্য হচ্ছে ব্যক্তি জীবনে, সমাজ জীবনে এবং রাষ্ট্রীয় পর্যায়ে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করা। এটি শুধু অপরাধ সংঘটনের পর শাস্তি প্রদানের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং অপরাধমুক্ত, ন্যায়ভিত্তিক ও নৈতিক সমাজ গড়ে তোলার জন্য মানুষকে উদ্বুদ্ধ করে। পাশাপাশি ইসলামী আইন এমন বিধান দিয়েছে যার মাধ্যমে মানুষ ইহজীবনে শান্তি লাভ করবে এবং পরকালে জান্নাত লাভের মাধ্যমে চিরস্থায়ী প্রশান্তি অর্জন করতে পারবে। ইহকাল ও পরকালের প্রতি দ্বিমুখী দৃষ্টিভঙ্গি। ইসলামী আইন অন্যান্য অনেক মানবসৃষ্ট আইনের তুলনায় স্বতন্ত্র, কারণ এটি কেবল মানুষের পার্থিব জীবনের আচরণ ও কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করে না, বরং মৃত্যুর পর মানুষের পরিণতি সম্পর্কেও দিক নির্দেশনা দেয়। মানুষের ইহকালীন শান্তি ও কল্যাণের পাশাপাশি পরকালীন মুক্তি অর্জন, এই দুই লক্ষ্য একসঙ্গে ইসলামী আইনে বিদ্যমান।
এই বিশ্বাস মানুষের বিবেককে জাগ্রত করে এবং তাকে অন্যায় থেকে বিরত থাকতে প্রভাবিত করে, কারণ একজন মুসলিম মনে করে যে তাকে শেষ বিচারের দিনে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ধর্মবর্ণ নির্বিশেষে সহনশীলতা ও মানবিকতা। ইসলামী আইন শুধু মুসলিমদের জন্য সহানুভূতিশীল নয়, বরং ধর্ম, বর্ণ ও জাতি নির্বিশেষে সকল মানুষের শান্তিপূর্ণ সহাবস্থানকে সমর্থন করে। এটি অন্য ধর্মের অনুসারীদের ওপর জোরপূর্বক কোনো বিধান চাপিয়ে দেয় না এবং প্রত্যেককে নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা প্রদান করে। অমুসলিমদের ধর্মীয় অধিকার, সামাজিক নিরাপত্তা ও মানবিক মর্যাদা সংরক্ষণ ইসলামী আইনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই কারণে ইসলামী আইনকে সার্বজনীন মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে দেখা হয়। মুসলিমদের জন্য বাধ্যতামূলক নৈতিক ও আইনগত শৃঙ্খলা। যদিও ইসলামী আইন অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় বিষয়ে বাধ্য করে না, তবে মুসলিমদের ক্ষেত্রে এটি একটি বাধ্যতামূলক জীবন ব্যবস্থা। ইসলামী আইন পরকালীন জবাবদিহি ও শাস্তির কথা স্মরণ করিয়ে দিয়ে মুসলিমদের অন্যায় কাজ থেকে বিরত থাকতে উদ্বুদ্ধ করে। ফলে মুসলিমগণ ইহকালীন কল্যাণ এবং পরকালীন শাস্তি থেকে রক্ষা পাওয়ার আশায় এই আইন পালনে সচেষ্ট হয়। ইসলামী আদর্শ ও নৈতিক সমাজ প্রতিষ্ঠা। ইসলামী আইনের একটি মৌলিক উদ্দেশ্য হল আল্লাহর বিধান ও রাসূল এর নির্দেশিত পথ সমাজে প্রতিষ্ঠা করা। এর মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক, নৈতিক ও কল্যাণমুখী সমাজ গড়ে ওঠে। ইসলামী আইন কেবল বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণ করে না, বরং মানুষের অন্তরের মধ্যে তাকওয়া, সততা, ন্যায়পরায়ণতা ও দায়িত্ববোধ সৃষ্টি করে। এই আদর্শ বাস্তবায়িত হলে ইহকালে যেমন শান্তি প্রতিষ্ঠিত হয়, তেমনি পরকালেও মুক্তির পথ সুগম হয়। পরকালের প্রতি বিশ্বাস ও ইবাদতমুখী জীবন ব্যবস্থা। ইসলামী আইনের চূড়ান্ত লক্ষ্য ইহকালেই সীমাবদ্ধ নয়, বরং পরকালই এর প্রধান উদ্দেশ্য। পবিত্র কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন যে মানুষ ও জিনকে তিনি তাঁর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। অর্থাৎ মানুষের পার্থিব জীবনের সকল কাজ আল্লাহর নির্দেশিত বিধান অনুযায়ী সম্পন্ন করতে হবে, যাতে সে পরকালে মুক্তি লাভ করতে পারে। এই দৃষ্টিভঙ্গি ইসলামী আইনকে এক অনন্য আধ্যাত্মিক মাত্রা প্রদান করেছে। সামাজিক ও অর্থনৈতিক ভারসাম্য। ইসলামী আইন সমাজে অর্থনৈতিক বৈষম্য দূর করার লক্ষ্যে জাকাত, সদকা ও ফিতরার মতো বিধান রেখেছে এবং সুদকে নিষিদ্ধ করেছে। এর উদ্দেশ্য হল সম্পদের সুষম বণ্টন নিশ্চিত করা, দরিদ্র নির্যাতিত শ্রেণীকে সুরক্ষা দেওয়া এবং শোষণমুক্ত অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা। এই ব্যবস্থার মাধ্যমে সমাজে ন্যায়বিচার ও পারস্পরিক সহযোগিতার পরিবেশ সৃষ্টি হয়। মৌলিক মানবিক অধিকার সংরক্ষণ।
Maqasid al-Shariah অনুসারে ইসলামী আইনের পাঁচটি প্রধান লক্ষ্য হল জীবন, ধর্ম, বংশধারা, সম্পদ এবং বুদ্ধিবৃত্তি বা মেধা রক্ষা করা। এই পাঁচটি মৌলিক বিষয়ের সুরক্ষাই ইসলামী আইনের কেন্দ্রবিন্দু। মানুষের জীবন ও মর্যাদা সংরক্ষণ, ধর্মীয় স্বাধীনতা, পারিবারিক স্থিতিশীলতা, সম্পদের নিরাপত্তা এবং জ্ঞান ও বিবেকের বিকাশ সবকিছুই ইসলামী আইনের উদ্দেশ্যের অন্তর্ভুক্ত। সার্বিকভাবে বলা যায়, ইসলামী আইন একটি পূর্ণাঙ্গ ও ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা, যা ইহকালীন শান্তি, সামাজিক ন্যায়, অর্থনৈতিক ভারসাম্য ও নৈতিক উৎকর্ষের পাশাপাশি পরকালীন মুক্তির পথ নির্দেশ করে। ধর্মবর্ণ নির্বিশেষে মানবিকতা, মুসলিমদের জন্য বাধ্যতামূলক নৈতিক শৃঙ্খলা, ইসলামী আদর্শ প্রতিষ্ঠা এবং মৌলিক মানবাধিকার সংরক্ষণ, এই সবকিছু মিলিয়েই ইসলামী আইনের উদ্দেশ্য ও বৈশিষ্ট্যকে স্বতন্ত্র ও সর্বজনীন করে তুলেছে। পরিশেষে বলা যায়, ইসলামী আইন কোনো আকাশ থেকে পড়া জড় বিধানও নয়, আবার মানুষের খেয়াল খুশিমতো নির্মিত সাধারণ আইনও নয়, বরং এটি একটি কালজয়ী ও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মহান আল্লাহর প্রদত্ত ঐশী কাঠামোর ভেতরে থেকেই মানুষের বিবেক, বুদ্ধি, গবেষণা ও ঐতিহাসিক অভিজ্ঞতার মাধ্যমে এর বিকাশ ঘটেছে। একদিকে এটি আল্লাহর নিরঙ্কুশ সার্বভৌমত্বকে স্বীকার করে, অন্যদিকে মানুষের কল্যাণ, মর্যাদা ও অধিকারের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দেয়। প্রথাগত ও আধুনিক আইনচিন্তার সমন্বয়ে গঠিত এই বিধান ব্যবস্থা আজও কোটি কোটি মানুষের কাছে ন্যায়বিচারের প্রতীক হয়ে রয়েছে এবং সঠিক প্রয়োগের মাধ্যমে একটি সুন্দর, বৈষম্যহীন ও ভারসাম্যপূর্ণ পৃথিবী গড়ে তোলার শক্তিশালী পথনির্দেশক হিসেবে কাজ করতে পারে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।